এখন আমাদের মাঝে উপস্থিত আছেন শাকচর ইউনিয়নের চেয়ারম্যান মাহফুজুর রহমান মাস্টার। তিনি আজকে এ সার্বিক সকাল থেকে এ পর্যন্ত কাপ্রিস সমর্থকে আমরা জানি যে উনি ভোট করছেন, কি পরিমাণ ভোট পেয়ে এই কেন্দ্র থেকে উনি এই কাপ্রিস মার্কাকে জয় করতে পারেন, এমনটা আমরা জানতে চাবো ওনার কাছে।
এটা 16 নং শাকচর ইউনিয়নের এই শাকচর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কেন্দ্র। এই কেন্দ্রের আমি আহ্বায়ক, বর্তমান কাপ্পিরিস মার্কার সমর্থন AKM Salauddin সাহেবের এই কেন্দ্র কমিটির আহ্বায়ক। আহ্বায়ক হিসাবে আমরা বলতেছি যে আমাদের এই কেন্দ্রটা হলো 2, 3, 5, তিনটা ওয়ার্ড মিলে। আসলে আমরা নির্বাচনের প্রচার প্রকাশনা থেকে শুরু থেকে বর্তমান পর্যন্ত আমাদের কাপ্পিরিস মার্কার সমর্থন AKM Salauddin সাহেবকে বিজয়ী করার জন্য আমরা দিনরাত খাটাখাটুনি অনেক পরিশ্রম করেছি, আমাদের কর্মীরা পরিশ্রম করেছে, দলের লোকেরা পরিশ্রম করেছে। আসলে আমাদের এই শাকচর ইউনিয়নটা হলো একটা কৃষক, একটা কৃষি এলাকা। এই এলাকার মানুষ, হতদরিদ্র মানুষের সংখ্যা বেশি, তারা কর্মের সাথে জড়িত থাকে। এখন ইরিধানের চাষ, ইরিধান নিয়ে মানুষ কাটাকাটি করতেছে। সেই হিসাবে আমাদের আসলে সকাল থেকে এখন পর্যন্ত ধারাবাহিকতা অনুযায়ী মানুষ ধীরে ধীরেভাবে ভোট দিয়েছে কেন্দ্রে স্বতঃস্ফূর্তভাবে, এবং সুষ্ঠু নির্বাচন হয়েছে, সুন্দর শৃঙ্খলার মধ্যে দিয়ে এই নির্বাচন হয়েছে। এই নির্বাচনে উৎসাহ উদ্দীপনার মাধ্যমে মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করেছে। আমি মনে করি যে আসলে আমাদের এই অনুযায়ী আমরা যে lakshmipur সদর উপজেলার সাবেক দুই দুইবারের চেয়ারম্যান, বর্তমান আবার চেয়ারম্যান কাপ্পিরিচ মার্কার সমর্থনে আমরা আসলে আশাবাদী lakshmipur উপজেলা পরিষদের আবার পুনরায় চেয়ারম্যান হিসেবে উনি বিজয় লাভ করবে, এটাও আমাদের প্রত্যাশা। আমাদের
এই কেন্দ্রে কত ভোট, টোটাল ভোট কত আর ভোট কস্ট হয়েছে কত?
আমাদের এই কেন্দ্রে ভোটারের সংখ্যা হলো 3800। আমাদের ভোট পেয়েছি বর্তমান আমাদের কাস্টিং ভোট হলো 510।
আপনাদের এই কেন্দ্রে আমরা জানিয়েছি যে অনেকের এজেন্ট ছিল না, ঘটনা কি কতটুকু সত্য?
এটা সম্পূর্ণ মিথ্যা কথা, এই ধরনের কোনো কিছু হয় নাই। আমাদের এখানে প্রিসাইডিং অফিসার আছে, আমাদের পুলিশ কর্মকর্তা যারা আছে, আইন শৃঙ্খলা বাহিনীর আছে। এখানে এই কেন্দ্রে সকাল থেকে অগণিত আমাদের সাংবাদিক মিডিয়া ভাইয়েরা আসছে, আমাদের বিভিন্ন প্রশাসনের লোক এসেছে, আমাদের মান্যবর জেলা প্রশাসক সুরাইয়া জাহান সাহেব এখানে এসেছে আমাদের এই কেন্দ্রে, এবং এসপি সাহেব এসেছে, এবং বিভিন্ন বিভিন্ন ইয়ার কর্মকর্তা আমাদের এই এখানে এসেছে। এমন ধরনের কোনো কিছু ঘটে নাই যে এখানে আমাদের খারাপ।
কাপ্পিরিচ মার্কা যদি বিজয়ী হয় তাহলে
আমার দৃষ্টিকোণ থেকে আমি 16 নং শাকচর ইউনিয়ন পরিষদের একজন চেয়ারম্যান, আমার নাম মোহাম্মদ মাহফুজুর রহমান মাস্টার। আমি মনে করি যে শপথ নেওয়ার পরে কোনো মানুষ সে কোনো দলের বা কোনো বিদলের বা যে আমাকে ভোট দেয় নাই, কেউ আমাকে এই ধরনের কোনো প্রতিহিংসা থাকতে পারে না। একজন প্রতিনিধি হিসাবে সে সকলের জন্য সমান সমান দৃষ্টিতে সে কাজ করবে, উন্নয়ন কাজ করবে। এটা হলো এটা বিশ্বাস আমাদের।